আহা বলি গো প্রাণপ্রিয়ে, তবে শোনো আমারই বচন।
তাই বলো প্রভু।
আহার রাহামি ও বলি শোনো কন্যা সাহের ঝিয়ারি,
ওরে ওই তো
আর রাহামি ও বলি শোনো ও না সাহেব,
শোনো শহের
আর তুমি আহামি কৌত হলে।
রেখে বসরে ওই তো ওই তো
আহা বলি গো প্রাণপ্রিয়,
তাই বলো প্রভু।
আমি বলি শুনো কন্যা, ওরে শাহের ঝিয়ারি, আরে তুমি আমি কৌতূহলে ওরে খেলিব পাশারি। ওগো প্রাণপ্রিয়, তবে শোনো আমার আরেকটি কথা।
তাই বলো।
আহার লজ্জায়া ছাড়ো ওহ
দরি খেলা
খেলা রেসে, তাই প্রাণপ্রিয়, আহার লজ্জায়া ছাড়ো
ওরে ওই তো লজ্জা ছাড়ো
আলয় দাহরেসে, আহার বিবাহের হাতি এসব খেলা। প্রাণপ্রিয়, আহা বলি গো প্রাণপ্রিয়, লজ্জা ছাড়ো সুন্দরী, ওরে খেলায় দেহচ্ছি, আরে বিবাহের রাত্রিতে সব খেলা ওরে খেলিতে উচিত।
তাই বলো প্রভু। ওগো প্রভু, আহার আমি বলি ওহে প্রভু, আমি না খেলিব খেলা।
আরে ওই তো
আমি বলি ওহে প্রভু আমি না খেলিব খেলা,
তাতে হয় না প্রাণপ্রিয়ে।
আরে ওই তো
খেলায় হারিয়া গেলে।
এ কি বাচ্চা প্রিয় প্রিয়, আমরা
আরে ওই তো আশায় আহারে হায় হায়
ওগো প্রভু, আমি বলি ওহে প্রভু আমি না খেলিব খেলা, ওরে খেলায় হারিয়ে গেলে প্রভু আমি কি দিব অবলা।
তাই বল প্রাণপ্রিয়। ও গো প্রাণপ্রিয়, তুমি আবার আমাকে কি দিবি?
তাই বলো।
আমি তাও তোমাকে বলিতেছি।
আচ্ছা বলো।
আহার হামি হাহারিলে দিহিব কহনা,
ওরে অলঙ্কার
আর আমি হারিলে দিহিব কন্যা অষ্ট হল কাহা। আর তুমি দিলে দিও আমায়। আহা বলি গো প্রাণপ্রিয়, আমি হারিলে দিব কন্যা ওরে অষ্টই অলঙ্কার, আরে তুমি হারিলে দিও কন্যা ওরে ছুরতি সিঙ্গার।
তাই বলো প্রভু। হ্যাঁ তাই নাকি?
এসো প্রাণপ্রিয়।
ওগো প্রভু, আজকে ইষ্ট নাই কুটুম নাই নাই মোর বাপু ভাই, ওরে খেলায় হারিয়ে গেলে প্রভু আমি যাবো কাহার।
অগো প্রাণপ্রিয়, তুমি আবার কোথায় যাবে প্রাণপ্রিয়?
তাই বলো।
আমি তোমার কোন কথা শুনতে চাই না। সে চাই আমাকে আলিঙ্গন দিয়ে আমাকে ধন্য করা। প্রিয় এসো এসো, আমাকে আলিঙ্গন দিয়ে আমাকে ধন্য করা।
এ কি বলছো প্রভু? না
আহ
ছুয়ো
আহ
প্রাণে নাথ হে।
এই ও প্রাণনা হত তোমার ওরে তোমার
প্রাণ মোরা।
ওগো প্রভু,
তাই বলে প্রাণপ্রিয়।
তাই আমি কি বলতেছি শুনুন। হিয়া হিয়া ওরে গালইব সরে নারী প্রভু
নাহে পুরে হারে পাহাড় নাহে পোলর হে আহারে হায়
ওই বসু করে বাংলা বসু বসু
পুরে হারে পাহাড় নাহে পোলর হে আহারে হায়
এ কি বলছো প্রাণপ্রিয়? আমাদের অলির বুকে আমাকে ধন্যবাদ প্রিয়ে।
ওরে তোমার পদের ভাড়া আমি সহিব কেমনে?
আজে তুইও নাম পারে নায়া
কি কথা সহ্য যায় না।
তোমার গো ওরে ওরে তোমার পারে
ওরে তোমার ভাড়া।
জানো
বলি গো প্রভু, এগারোই বৎসরের নারী প্রভুই আমি বারোই নাহি পুরী।
তাই বলে প্রাণপ্রিয়।
ওরে তোমারও পদেরও ভাড়া প্রভুই আমি সহিব কেমন?
এ কি বলছো প্রাণপ্রিয়?
হ্যাঁ প্রভু, তাই আমি আবার একটি কথা বলতেছি। হিয়া হিয়া আহার কাঁচা ডালি খাইলে প্রভু মুখে লাগে।
তো বন্ধুরা, আসেন মা মনসার গান শুনছেন। আজকে মা মনসার শেষ পর্যায়ে। আজকে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেওয়ার
কাঁচা ডালি খাইলে প্রাণনাথ মুখে লাগে।
মুখে লাগে
ওরে পাকিয়া খাইলে ডালিম, ওরে মুখে লাগে মিঠা।
আরে সুয় রাম
প্রাণপ্রিয়ে, আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
ওরে তোমার হেরো যাব হইতে না পার যাব হে
বলি গো প্রভু, ওরে কাঁচা ডালিম খাইলে প্রভু মুখে লাগে কষা, আর পাকিয়া খাইলে ডালিম প্রভু মুখে লাগে মিঠা।
তাই বলো প্রাণপ্রিয়ে। ওগো প্রাণপ্রিয়ে, তোমার কথা শুনে আমার বড় হাসি পাচ্ছে প্রাণপ্রিয়ে।
হ্যাঁ, কেন প্রভু,
আজকে আমি তোমার ওই কাঁচা ডালিমে খেতে চাই প্রাণপ্রিয়ে।
তাই নাকি?
ওগো প্রাণপ্রিয়ে, সে চাই আমাকে আলিঙ্গন দিয়ে আমাকে ধন্য করাও।
বলো।
এসে এসো প্রাণপ্রিয়ে।
আহারে জাহাঙ্গি দিয়া পালে যেমন তালের ঢাকা,
বুহারে কালো ঢাকা পো আরে হা
দিয়া পালে যেমন তালের ঢাকা,
বুহারে কালো ঢাকা পো আরে হা
আহার ওই রকম করিয়া পালো প্রভু ওই না বছর দুই। আলো আলো করি কিনা সেন্দুর মেলে কপালে, সেন্দুর মেলে যাও বাড়িতে।
তাই বলো প্রাণপ্রিয়ে।
জাঙ্গি দিয়া পালে যেমন চালের ঢাঙ্গা ফুল, আর ওই রকম করিয়া পালো প্রভু ওই না বছর দুই।
ওগো প্রাণপ্রিয়ে, আমার যে ধৈর্য আর সচ্ছে না।
বলো,
ওগো প্রাণপ্রিয়ে, আমাকে আলিঙ্গন দিয়ে আমাকে ধন্য করো প্রাণপ্রিয়ে।
এ কি বলছো প্রভু?
ওগো প্রাণপ্রিয়ে, এসো এসো, আমাকে আলিঙ্গন দিয়ে আমাকে ধন্য করাও।
বলো। না প্রভু না।
এসো।
আবার যেই দিনে ফুটিবে পুষ্প কালো ঋতু,
হারে কালো ঋতু আরে হা হা
আবার যেই দিনে ফুটিবে পুষ্প কালো ঋতু,
হারে কালো ঋতু আরে
ওরে ওই দিনে খাইয়া মধু দিও মোর হৃদয়ে বসি, ওরে গাছের না পাশে গড়াই গুড়াই দেখি হল ফলাই, সেই গড়াই কি পুরার ভাগ্যে।
আহা
ওগো প্রভু, যেই দিনে ফুটিবে পুষ্প মোর কালো ঋতু পাইয়া, ওরে সেই দিনে খাইয়া মধু মোর হৃদয়ে বসিয়া।
তাই বলো প্রাণপ্রিয়। ওগো প্রাণপ্রিয়, আমাকে তুমি বোঝাচ্ছ?
বলো,
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। স্বেচ্ছায় আমাকে আলিঙ্গন দিয়ে তুমি আমাকে ধন্য করো প্রিয়ে। এসো এসো।
এ কি বলছো প্রভু? আহাজি সুয় না মোর প্রাণের নাথ হে,
আহারি সুয়ো নাহাবো প্রাণে নাথ হে
ওরে পূর্ব জনমের কোথায় নাহি কোষা
নাহি কোষ
ওরে ইন্দ্রপুরে তুমি ছিলে কামরাজের নন্দন হে।
নাহাবর নাথ হে আরে নাহাবো
কি বলছো প্রাণপ্রিয়ে?
বলি গো প্রভু,
তাই বলো প্রাণপ্রিয়ে।
পূর্ব জন্মের কথা প্রভু তোমার নাহি গো স্মরণ। ওরে ইন্দ্রপুরে তুমি ছিলে প্রভু কামরাজের নন্দন,
এ কি বলছো প্রাণপ্রিয়ে?
আমি সেখানে ছিলাম প্রভু বানরাজের কুমারী। ওরে সত্য করে পৃথিবীতে প্রভু তোমায় নামাইল বিষহরি।
কি বলছো প্রাণপ্রিয়ে?
শুনিয়াছি অর্ধরাত্রে আমি নিশা ভবকালে, আজকে রাত্রি তোমাকে দংশিতে পারে সেই পদ্মার কাল সর্পে।
না, সে হতে পারে না।
প্রভু শুনো শুনো মোর প্রভু, তুমি শুনো হে গোসাই, মোর সতী নষ্ট না করো প্রভু ধর্মের দোহাই।
এ কি বলছো?
ওগো প্রভু,
একদিনও গত হলো না তোমায় করিলাম বিবাহ। আরে বাছর ঘরে আমার কথা তুমি রাখিস না।
ওগো প্রভু, প্রভু
ওগো প্রাণপ্রিয়ে,
তোমার মরণ হয় যদি প্রভু এই বাসর ঘরে, ওরে তোমায় লইয়া ভাসিব আমি ওই গঙ্গার জলে।
এ কি বলছো প্রাণপ্রিয়ে?
দয়া করে তুমি আমার সতী নষ্ট করো না প্রভু।
ওগো প্রাণপ্রিয়, শ্বশুর বাড়িতে আমি না করিলাম ভজন, আরে ক্ষুধার্ত জ্বালায় পড়ে আমি করেছি হত। ওগো প্রভু প্রাণপ্রিয়, রন্ধন করো বেহুলা বালি যে বা তোমার মন, আরে সুখতে ভোজন করবো আমরা ওই ম্যান্ডরি ভোজন।
ওগো প্রভু, আমি কোথায় পাবো চাল ডাল প্রভু, কোথায় হাড়ি খড়ি? এক রাত্রি না হইল প্রভু আমি যাবো কাহার বাড়ি?
ওগো সুন্দরী, আমার জননী তাও ব্যবস্থা করে গেছি। ওরে ম্যান্ডই আছে চাল, ওরে ঝিঙ্গার ওথে পানি, আরে তা দিয়ে রন্ধন করো আরে তুমি বেহুলা বালি।
বেশ, তবে আপনি তবে আপনি ক্ষণকাল বিলম্ব করুন, আমি এক ভাত পঞ্চব্যঞ্জন রন্ধন করি এখনই নিয়ে আসতেছি প্রভু।
ওগো প্রাণপ্রিয়,
বলো,
আমি তাই করতেছি প্রাণপ্রিয়,
আমি চলে যাচ্ছি প্রভু।
তুমি তাই করো প্রাণপ্রিয়।
প্রভু আমি যাচ্ছি।
প্রাণপ্রিয়।